হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স ফাইনাল বা তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবহারিক সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিয়েছেন, মানে লিখিত পরীক্ষা দিয়েছেন, তো তাদের ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে। তো দেখুন, এখানে বলেছে 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী 13/1/2025 থেকে 6/2/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো আপনাদের যে ব্যবহারিক পরীক্ষা আছে সেটা মূলত এখানে যে তারিখের রেঞ্জটা দিয়েছে এর মধ্যেই হবে, ঠিক আছে, মানে 13/1/2025 থেকে 6/2/2025-এর। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে আছেন, এক এক কলেজে কিন্তু এই তারিখগুলোর ভিতরে এক এক তারিখে পরীক্ষা নিবে। তো ঠিক আছে, যেমন আপনাদের কোনো কলেজ 13 তারিখে পরীক্ষা নিবে, কেউ 14 তারিখে নিতে পারে, ঠিক আছে, কেউ আবার লাস্ট যে 6/2/2025 আছে সেদিনও নিতে পারে, মানে এর ভিতরেই নিতে হবে, ঠিক আছে। তো এটি জানার জন্য অবশ্যই আপনাদের নিজ নিজ কলেজে একটি নোটিশ দিবে। তো আপনাদের যে কলেজের আন্ডারে আছেন সেই কলেজে ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ দিবে। তো সেই নোটিশে আপনাদের এই তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে অনুষ্ঠিত হবে, তো সেই তারিখে গিয়ে আপনারা ব্যবহারিক পরীক্ষাটি দিবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী নতুন বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।